জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. 33,000 শূন্য পদে নিয়োগের দাবিতে ডেপুটেশন দিল পিএসসির দুর্নীতিমুক্ত মঞ্চ। 2019 সালের 10শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন গোটা রাজ্য জুড়ে 33,000 শূন্যপদের কর্মী নিয়োগের কথা। সেই মতে 29শে আগস্ট রাজ্যের অর্থ দপ্তর স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ প্রকাশ করলেও তারপরে এই নিয়োগ নিয়ে কোনো তৎপরতা নেই রাজ্য সরকারের। এই 33,000 শূন্যপদের কর্মী নিয়োগের দাবিতে পশ্চিমবঙ্গে পাবলিক সার্ভিস কমিশনের অফিসে ডেপুটেশন দিল পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ, যেখানে তোমাদের ইন্দ্রজিৎ স্যার রয়েছে। ঠিক আছে, এদিন বৃহস্পতিবার দুপুর 12টা থেকে পিএসসি অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চে 33,000 শূন্যপদ নিয়োগের দাবিতে পাশাপাশি আরও কয়েক দফা দাবিতে ডেপুটেশন দিয়েছে চাকরি প্রার্থীরা। ডেপুটেশনগুলো যে দাবিতে দেওয়া হয়েছে, খুব শীঘ্রই 33,000 শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রক্রিয়া শুরু করতে হবে। নতুন ফুড সাব ইন্সপেক্টরের নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। প্রতিটি পরীক্ষায় ফলাফলের পর থাকবে তোমাদের ওয়েটিং লিস্ট যে প্রকাশ, সেটা কিন্তু করতে হবে। ফুড সাব ইন্সপেক্টর, ফায়ার অপারেটরের নিয়োগের দুর্নীতি কেন? প্রতি মাসে পরীক্ষার শিডিউল কিন্তু প্রকাশ করতে হবে। তো চলো তোমরা একবার ইন্দ্রজিৎ স্যারের সেই ভিডিওটি দেখে নাও, ছোট ভিডিও ক্লিপটি।
আজকে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে আমরা পিএসসির চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলাম। পিএসসির চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলাম। এই ডেপুটেশনের আমাদের অন্যতম দাবি ছিল যে রাজ্য সরকারের যে 33,000 শূন্য পদ ঘোষণা করেছিলেন 2019 সালের আগস্ট মাসের 26শে আগস্ট মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে 33,000 শূন্য পদে লোক নিয়োগ করা হবে। এখনো পর্যন্ত সেই লোক নিয়োগ করা হয়নি। এর এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশনের বিষয় যে সামনে কিছুদিনের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাচ্ছে। উনি যেটা বললেন যে পিএসসির স্বশাসিত সংস্থা এবং রাজ্য সরকার যদি চিঠি পাঠিয়ে দেয় তাহলে ওরা নোটিফিকেশন করতে পারে। ফুড সাপ্লাইয়ের সাব ইন্সপেক্টর পোস্টের জন্য, সাব ইন্সপেক্টরের জন্য রাজ্য সরকার চিঠি পাঠিয়েছিল কেমন, কিন্তু এমনই অপদার্থ রাজ্য সরকার যে নোটিফিকেশনের সময় তারা বলেনি যে কতগুলো সিট আছে। আমাদের আন্দোলন ছিল যে আগে সমস্ত জায়গায় সিট অ্যানাউন্সমেন্ট করতে হবে, তাই সেই সিট অ্যানাউন্সমেন্ট করেনি বলে আমাদের আবার চিঠি দিয়েছিল। সেই সময় পিএসসি চেয়ারম্যান আজকে জানালেন যে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেল, ওটা যেহেতু চিঠি এসেছিল পিএসসি স্বশাসিত সংস্থা নতুন নোটিফিকেশন ইলেকশন ডিক্লেয়ার হলেও করতে পারেন এবং ফুড এসআই ও মিসলেনিয়াসের এই নোটিফিকেশনটা হওয়ার সম্ভাবনা আছে, ফুডটা হবে শিওর। একটা হচ্ছে ফিশারির নোটিফিকেশন হয়েছে, এই হচ্ছে একটা বিষয়। 2 নম্বর বিষয় যেটা হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ, WBCS executive 2021-এর প্রিলিমিনারি, এটা 21শে মার্চ অথবা 4 এপ্রিল হবে।